আজকে চলে এসেছি লাউচাপড়াতে। যারা পাহাড় ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন লাউচাপড়াতে। এদিকে এখানে একটি বিশাল বড় টাওয়ার আছে। তো টাওয়ারে যদি আপনারা যে কেউ উঠেন, তো ওঠার পর চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন। আমার পিছনে যত বিস্তৃত এলাকা জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। তো দেখতে পাচ্ছেন এদিকটাতেও শুধু পাহাড় আর পাহাড়। এবং ওই সাইডটাতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন মেঘ কিন্তু নিচে নেমে গেছে। দেখতেই পাচ্ছেন মেঘ কিন্তু নিচের দিকে নেমে আসছে আর চতুর্দিকে শুধু কুয়াশা আর কুয়াশা। বিস্তৃত এলাকা জুড়ে শুধু পাহাড় আর পাহাড়। এখানে আসলে কিন্তু আপনারা এই টাওয়ার থেকে সূর্যাস্তটা সুন্দরভাবে দেখতে পারবেন। আর মোবাইলে অতটা ভিউ সুন্দর আসবে না, কিন্তু চোখের যে একটা মানে ভালো লাগার বিষয়, এখানে আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর ভিতরে প্রবেশের টিকিট কিন্তু মাত্র 20 টাকা, আর এই টাওয়ারে ওঠার টিকিট মাত্র 10 টাকা। খুব কম খরচে কেউ যদি পাহাড় ভ্রমণ করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের জামালপুরের লাউচাপড়াতে।